মহাবীর কোলিয়ারি যাওয়ার রাস্তা, এখানে এত বড় একটা জল ট্যাঙ্কি, রেলের কোয়ার্টার মহাবীর কোলিয়ারি, কোলিয়ারি সেই পুরনো চানক।
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির। আর আজকে আমি প্রথমত যাব গাড়ির নাম্বার প্লেট করাতে। তো নাম্বার প্লেট করানোর পর তোমাদের নতুন আরেকটা জায়গা নিয়ে যাব, সেটা হচ্ছে মহাবীর কোলিয়ারি, যেখানে mission Raniganj মুভির যে অরিজিনাল ঘটনাটা তুলে ধরা হয়েছিল সেই জায়গাটার ইনসিডেন্টটাই নিয়ে। তো সেই জায়গাটা তোমরা চাক্ষুষ দেখবে যে কেমন ছিল না ছিল কোলিয়ারিটা এবং সব কিছুই যা যা আছে। আমিও যদিও কোনোদিন এখানে যাইনি, ফার্স্ট টাইম যাব, তো তোমাদের দেখানোর জন্যই বেসিক্যালি যাব। তো সঙ্গে থেকো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর এনজয় করো।
ড্রেসটা আমাকে এখনও দেয়নি, লেডিস ফুট ড্রেস যেটা, ওটা কোম্পানি থেকে বলেছে দেবো, কিন্তু এখনও দেওয়া হয়নি। তো এই যে আমি এখন যাচ্ছি, দেখা যাক যে এসছে কি না এসছে।
আমি চলে এসেছি এবং শোরুমে এসে পরে আমি কাগজগুলো পেয়ে গেলাম, আর সাথে নাম্বার প্লেটও চলে এসেছে, আপনাদের দেখাচ্ছি। এই যে পেপারসগুলো পেয়ে গেছি, আর এই যে নাম্বার প্লেটও পেয়ে গেছি, লাগাবো। তা গাড়ির নাম্বারটা খুব একটা আমার পছন্দ হয়নি যদিও। হচ্ছে হিরো সার্ভিস এরিয়া, আমরা দেখাচ্ছি, দেখুন কীভাবে সার্ভিসিং হয়। এই যে এই যে সার্ভিসিং হয় গাড়ির সব।
ফাইনালি নাম্বার প্লেট লেগে গেছে। এই যে, আর কাভারটাতে দুশো টাকা নিল এক্সট্রা, তো লাগানোর কোনো চার্জ নেই, কিন্তু দুশো টাকা এটা নিয়েছে। কাভারটা ভালোই আছে, শক্ত আছে, অসুবিধা নেই। তো দেখুন কেমন লাগছে।
দেখুন মহাবীর কোলিয়ারি যাওয়ার রাস্তা, এখানে এত বড় একটা জল ট্যাঙ্কি, এই যে দেখুন জল ট্যাঙ্কিটা কত বড়। বন্ধুরা দেখুন কত সুন্দর পরিবেশটা, পুরো জঙ্গল জঙ্গল। আমি আপনাদের জন্যই কষ্ট করে যাচ্ছি দেখানোর জন্য। এই যে সোলার প্ল্যান্ট দেখতে পাচ্ছেন, এই যে দেখুন সোলার প্ল্যান্ট, পুরো এরিয়াটা সোলার প্ল্যান্ট, অনেক দূর অব্দি আছে। মহাবীর কোলিয়ারি সেই পুরনো চানক, আর এখানে এরকমই আছে। এখানে শুটিংয়ে প্লেস পাইনি বলে এতটা দেখায়নি। ডাম্পার, এই যে এটাই কোলিয়ারি। এই যে এই যে মা কালীর মন্দির রয়েছে একটা, এটাই কোলিয়ারি। এখানে আর সেরম কিছু নেই।
এখন এইটা হচ্ছে সেই জায়গা যেটা সিনেমাতে দেখানো হয়েছিল এরকমই, ওটা যদিও আলাদাভাবে প্লেস করা হয়েছে, কিন্তু এটাই অরিজিনাল, এটাই চাণক ছিল মেন।
আমার মাইন্সের কথা মনে পড়ে গেছিলো, ওই জন্য একটু ইমোশনাল হয়ে গেছিলাম, আমার গলার আওয়াজ দেখে বুঝতে পারবে।
এদের নাম এই যে
তো এই যে মা কালীর মূর্তিও রয়েছে মন্দিরে, খুব বড়।
कि वही एट्टी नाइन से ही बंद है। তোরা এটাই হচ্ছে সেই কলিয়ারি যেখানে মিশন রানীগঞ্জের যে সিনেমাতে দেখানো হয়েছে। তো ওটা যদিও একটা অন্য প্লেসে করা হয়েছিল, আইআইটি ধানবাদে আর ইউনাইটেড কিংডমে। তো অরিজিনালটা এখানে শুটিং করা প্লেস পাইনি বলে করেনি, কিন্তু এটাই অরিজিনাল যেখানে মাইনার্সরা ফেসেছিল। মাইন্সের খুবই কষ্ট, আপনারা যারা জানেন তারা জানেন, তো ওই জন্য আপনাদের দেখাতে নিয়ে এলাম। এইটাই হচ্ছে সেই প্লেস যেখানে ফেসে গেছিলো মানুষজন। এখানেই ক্যাপসুল দিয়ে যে jaswant Singh Gill স্যার যেটা সিক্সটি ফাইভ মাইনার্সদের উদ্ধার করেছিল, আপনারা দেখতে পাচ্ছেন। এই কলিয়ারিটা তখন থেকেই বন্ধ আছে এইটটি নাইন থেকে। তো এখন এখানে শুধু পাম্প চলে, আর বাস জাস্ট দুটো পিট ছিল, ওই একটা পিট আর এই একটা পিট দেখতে পাচ্ছেন। এখানে এখন মন্দির আছে। আর এইগুলো কোয়ার্টার, এসিএল এর কোয়ার্টার মহাবীর কলিয়ারির। বন্ধুরা কত সুন্দর ফ্ল্যাটগুলো, এই যে এই যে দেখুন ফ্ল্যাটগুলো। যদি ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। আপনাদের জন্য এত কষ্ট করে খেটে ভিডিওটা বানালাম, তো বেশি কিছু তো নাই দেখানো, বাট যেটুকু অরিজিনাল জানানো ছিল আপনাদের যে অরিজিনালটা কোথায়, সেটাই আপনাদের দেখানোর জন্য আমি এসেছিলাম। তো ব্যাস, thank you.